জয় মা তারা, জয় গুরু বামদেব। Golpo kothai tarapith থেকে ইংরেজি নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। 2026 আনন্দে কাটুক, তারা মায়ের কাছে এই শুভকামনা। ইংরেজি নববর্ষের প্রথম দিন প্রায় কয়েক লক্ষ ভক্তের সমাবেশ ঘটেছে তারা মায়ের মন্দিরে। ইংরাজি নববর্ষে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে তারা মায়ের মন্দির চত্বর। প্রতিদিনের মতো ভোরবেলায় তারা মাকে স্নান করিয়ে রাজ রাজেশ্বরী রূপে সাজিয়ে হয় মঙ্গল আরতি। তারপর ভক্তদের জন্য খুলে দেওয়া হয় মন্দিরের দরজা। ইংরাজি নববর্ষের প্রথম দিন রাজ রাজেশ্বরী রূপে দর্শন করুন আনন্দময়ী তারা মা। আর মাকে শ্রদ্ধা জানিয়ে বলুন, সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আচ্ছা, পুজো দিয়ে কেমন লাগলো? জয় মা তারা। তারা। কেমন লাগলো পুজো দিয়ে?
একদম খুব ভালো লেগেছে।
জয় মা, জয় মা।